Good morning everyone, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে দোলনের সঙ্গে আমি একটু হেল্প করে দেবো, তার সঙ্গে টিফিনটাও খাবো। আমার আজকে টিফিনটা হচ্ছে বাটার পাউরুটি তার আর চিকেন আজকে আমাদের হবে। তো চিকেনটা ভাজা হচ্ছে, চিকেনটা ভাজা হয়ে গেলে আমাদের মাংস মোটামুটি হয়ে যাবে। তো না এটা এবার ও রেডি হবে আস্তে আস্তে। সব প্রিয়া মেয়ে স্নান করতে গেছে, আর আমি এইগুলো দোলনের সঙ্গে একটু হেল্প করে দিতে চলে এসেছি। দাঁড়াও, জল এইটা টেনে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে বাবান, ওরকম করে রাস্তায় বড়, এটা মেন রোড, তুমি ভুলে যেও না। চলো বাবা, গুড, thank you. দাঁড়াও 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 বাবু, এটা ধরতে পারবেন? মানে পাড়ার রাস্তা, একটু একটা গাড়ি দুটো গাড়ি ঢুকলেই যাতায়াতে অসুবিধা হয়। এখনও তো আমরা মেন রোডে উঠিনি, এখান এইভাবেই যেতে হয় আমাদের আর কি। এদিক দিয়ে গিয়ে আবার একটা টার্ন, এই দেখো আবার একটা টার্ন, তারপরে ওইখানে দেখো ওই দিক দিয়ে গিয়ে আবার একটা টার্ন, এই দেখো আবার এদিকে ঘুরবে, আবার ওই দিকে গিয়ে আবার একটা টার্ন। দাঁড়াও দেখাচ্ছি, এইখানে গিয়ে আবার এদিকে টার্ন, এবার কিছুটা যাওয়া, তারপরে গিয়ে আবার টার্ন। আর এই ওখানে তোমাদের একটা জিনিস দেখা হয়নি, এইটা আমাদের বলে, এইখানে গিয়ে এই যে দেখছো ওখানে নেট নেট দেওয়া আছে না, এইটা আমাদের আমাদের এখানে বলে আদি গঙ্গা। আমাদের এখানে বলা হতো বলা হতো আগে বলতো যে এখানে গঙ্গার কানেকশনটা ছিল। এ দেখো এখানে লেখা আছে, বাবিদা একটু দেখো, এ দেখো আদি, বাবিদা আসতে আদি গঙ্গা। এইখানটাতে বলা হতো না, এখানে কিন্তু লেখা আছে আদি গঙ্গা। এ দেখো গঙ্গার জলে আবর্জনা ফেলবেন না, এ দেখো আস্তে আস্তে, এ দেখো। তা এইখানটাতে বলা হতো গঙ্গার সঙ্গে কানেক্ট আছে, ওইখানে লেখা আছে না, না এই যে এই যে এই এই যে এইটা বলা হতো কানেক্ট করা ছিল। আর বলছি এইখানটাতে এর ওপরে এখান দিয়ে মেট্রো যায়, এ দেখো মেট্রো যায়, এই যে মেট্রো, এই দেখো এর ওপর দিয়ে মেট্রো যায়। আর মেট্রো যখন এই কাজটা করা হয় তখন এই দেখো দেখতে পাচ্ছ তো মেট্রো, মেট্রো যখন কাজটা করা হয় তখন এখান থেকে কিন্তু যখন মাটি অনেক ডিপে, অনেক ডিপ পর্যন্ত তো গর্ত করা হয়েছিল এইসব পিলার টিলার বানানোর জন্য, তখন কিন্তু এখান থেকে একটা ওটাকে কি বলে, বজরা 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 তো বজরা বজরা আর কি পাওয়া গেছিলো।
বজরা বজরা। হ্যাঁ,
ওগুলো যখন বার করা যখন হয়েছিল গোটা অবস্থায় বার করা যায়নি, কারণ অত পুরনো, ওগুলোকে কেটে ছোট ছোট করে বার করা হয়েছিল। কিন্তু এইখানটাতেই পাওয়া গেছিলো, যেখানটাতে আমি তোমাদের দেখালাম সেই জায়গাটাতেই পাওয়া গেছিলো। তা বলা হতো যে আগেকার আগেকার সময় গঙ্গার সঙ্গে এটা কানেক্ট করা ছিল, এবং সেই সময় কথা আছে যে চাঁদ সওদাগর এইখান দিয়ে গিয়ে বাণিজ্য করতো, এটা সেই সময় একটা কথা আছে, জানি না, কিন্তু একটা প্রচলিত কথা আর কি, শোনা কথা আর কি। তা এখন তোমাদের আজকে যাওয়ার পথে আর কি এটা দেখানো হলো। আমরা আমি প্রতিদিনই এই দিক দিয়েই যাই, কিন্তু তোমাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করা হয়নি, তা আজকে আর কি বললাম। এখন এই জাস্ট এখন এখনো মেন রোডে আমরা উঠিনি, এখন আমরা পাড়ার রাস্তাতেই ঘুরছি। এই দেখো না, এই দেখো এখন আমরা পাড়ার রাস্তাতেই ঘুরছি, এবার মেন রোডে উঠবো। তা যাই মেয়েকে নিই, তারপরে আবার দেখি। এই দেখো, এই একটা আমাদের এখানকার কলেজ, এটাকে বলে এন্ড্রুজ কলেজ। আর এই হচ্ছে গিয়ে আমরা দেখো এইবার গিয়ে আমরা মেন রোডে উঠছি। এই দেখো মেন রোডে পড়বো, মেন রোডে উঠে এবার এইদিকে টার্ন নিতে হবে। এই দেখো এইবার আমাদের রাস্তাটা সোজা রাস্তা। এই কলেজটার নাম হচ্ছে দীনবন্ধু এন্ড্রুজ কলেজ। তোমাদের এটাও দেখানো হয়নি, সেটাও আজকে দেখিয়ে দিলাম যে এটা আমাদের এখানকার কলেজ। তা এখন এবার যাচ্ছি, পৌঁছাতে একটু সময় লাগবে, রাস্তা দেখতে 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 কেটে যায়। দেখো আমাদের নতুন Garage রাখার জায়গা। আমাদের তো ওখানে আমাদের Garage তো আমাদের নেই, আমাদের আমাদের একটা অন্য গ্যারেজে রাখতে হতো। এখন এই গ্যারেজে আমাদের এই যে গাড়িটা ঢুকছে, এই যে দেখো, দেখি ঠিক আছে।
ইজি আছে একেবারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাপাচাপি না।
না জায়গা স্পেস আছে, স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে ঘুমিয়ে গেছে, মেয়েও এই এবার শুয়ে, আমি আর মেয়ে আর কি একসঙ্গে শুয়ে ঘুমোবো, ও আমার জন্য অপেক্ষা করছে। তাই ভাবলাম ভিডিওটাও এন্ড করে নিই তোমাদের সঙ্গে একবারে, আর সন্ধ্যে থেকে কোনো ভিডিও করিও নি। তা এখন আমার ঘরের লাইট একটু কমিয়েও দিয়েছে, কেননা যেহেতু ঘুমোচ্ছে। আর এখন শুয়ে পড়বো। তাই তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আজকে আর তাহলে কথা বাড়াচ্ছি না। Good night, tata, bye. দিয়া টাটা করে দাও বাবাই, বাই।